খুব সহজেই ডাব চিংড়ি বানিয়ে ফেলতে পারেন। সবথেকে আগে উপকরণগুলো দেখে নিন। এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজ একটা সিদ্ধ করে তারপর তার পেস্ট করে রেখেছি। আর সবথেকে ইম্পর্টেন্ট এবার হচ্ছে ডাব। একটা এরকম সাইজের একটা ডাব নিয়ে নেবেন এবং মনে রাখবেন যে ডাবের যে মালাইটা সেটা যেন খুব হালকা এবং পাতলা একটা মালাই হয়। পরবর্তীকালে এইটারও আমরা কিন্তু পেস্ট করে নেব। ডাবের উপরের যে অংশটা সেটা কিন্তু ডাব কাকুরা কেটে দিলেও আপনার সেটার পরে নিয়ে আসবেন। দুটোরই পেস্ট রেডি হয়ে গেছে। সর্ষে পোস্ত পেস্ট করার সময় দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন, তাহলে আরও টেস্টটা বাড়ে। আর এইটা হয়ে গেল আমার নারকেলের যে মালাইটা সেটার পেস্ট রেডি। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার একে একে চিংড়ি মাছগুলো কড়াইতে ছেড়ে দেব। আস্তে আস্তে করে সব চিংড়ি মাছগুলো ভেজে নেব। মনে রাখবেন, কোনো দিকে চিংড়ি মাছই খুব বেশিক্ষণ ভাজবেন না, সামান্য একটু ভাজবেন। এরপর আমি ওই একই প্যানে পেঁয়াজের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। যেহেতু পেঁয়াজটা আগের থেকে সিদ্ধ করা ছিল, অল্প একটুখানি নাড়াচাড়া করে তারপর আমি ওতে এরকম দু টেবিল স্পুনের মতো জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম এবং তারপর সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ এবং জিঞ্জার গার্লিক পেস্টটাতে হালকা হালকা করে তেল ছেড়ে আসলেই আমরা এতে আমাদের অ্যাড করে দেব যে আগে থেকে বানানো আমরা পেস্টটা তৈরি করে রেখেছি, সর্ষে, পোস্ত এবং অবশ্যই কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এই সময় নারকোলের অল্প সামান্য একটুখানি পেস্ট করে সেটাও অ্যাড করে দিতে পারবেন। এটাতে কিন্তু ডাব চিংড়ির অনেকটা ফ্লেভার বাড়ে। যেহেতু ডাব চিংড়ির ডাবের ভীষণ মাইল্ড ফ্লেভার থাকে, সেই জন্যে নারকোলটা এই স্টেজটাতেই গ্রাইন্ড করে অ্যাড করে দেবেন। যখন পেস্টটা মশলাগুলোর সাথে মানে পেঁয়াজ এবং আদার সাথে খুব ভালো করে মিক্স হয়ে গেল, এরপর আমি অ্যাড করে দেব নারকোলের দুধটা। আমি এখানে আমার যেহেতু কোয়ান্টিটিটা কম আছে তাই জন্যে দু থেকে তিন টেবিল স্পুন আমি নারকোলের দুধ অ্যাড করছি। আমি এটা বাজার থেকেই কিনে এনেছি, আপনারা চাইলে নারকোল থেকেই নারকোলের দুধটা বার করে নিতে পারবেন। পরবর্তীকালে সেই নারকোল গুঁড়োটা আবার পরবর্তী কোনো অন্য কোনো রেসিপিতে আপনি ইউজ করে নিতে পারবেন। এইভাবে আমি নারকোলের দুধটা কনস্ট্যান্ট অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি।
এবং নারকোলের দুধটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা আমি একদম লো রেখেছিলাম, সেখান থেকে মিডিয়ামে করে দিচ্ছি। নারকোলের দুধটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে একটু তেজ করবেন, হাই ফ্লেমে না, মিডিয়ামে রেখে কনস্ট্যান্ট স্টার করবেন, যাতে কোনোভাবেই সেটা লেগে না যায় এবং সেটার ফ্লেভারটাও খুব ভালো করে আসবে। গ্রেভিটা যেতে যখন হালকা হালকা স্মেল ছাড়ছে তখনই কিন্তু আমি এতে সামান্য এক চামচের মতো চিনি অ্যাড করে দেব। আপনারা চাইলে এই স্টেপটা অ্যাভয়েড করতে পারেন যদি আপনারা চিনি পছন্দ না করেন এবং একটু সর্ষের ঝাঁঝটাই পছন্দ করেন, তাহলে আপনারা কিন্তু চিনিটা এতে দেবেন না। আমি দিলাম এবং এক টেবিল স্পুন সল্ট অ্যাড করে দিলাম। সল্টটা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং সল্টটা অ্যাড করে দেব। গ্রেভিটা যখন প্রায় অনেকটাই রেডি হয়ে যাবে তখন আস্তে আস্তে চিংড়ি মাছগুলো গ্রেভিতে ছেড়ে দেব। প্রত্যেকটা চিংড়ি মাছগুলো একটা একটা করে ছাড়বো, কোনোটা যেন কোনোটার সাথে একেবারেই না লেগে যায়। এইভাবে চিংড়ি মাছগুলো সমস্ত গ্রেভিতে আমি ছেড়ে দেবো। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট স্টেজ, গ্রেভিতে ছাড়তে গ্যাসের ফ্লেমটা অফ, কেন কি চিংড়ি মাছ কিন্তু অলরেডি ভাজা আছে এবং আমাদের গ্রেভিও রেডি। বাকি কাজ কিন্তু নারকেলের ভিতরে হবে, ডাবের ভিতরে। ডাবটাকে আমি একটা স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। এবার আমি ওয়ান বাই ওয়ান চিংড়ি মাছগুলো ডাবের ভিতরে পুট করব। চিংড়ি মাছের একটা লেয়ার দেওয়ার পর মালাইয়ের আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছি সেইটার আমরা হালকা হালকা করে একটা লেয়ার দিয়ে দেব। মালাইয়ের পেস্টটা বানানোর সময় মাথায় রাখবেন কোনো জল অ্যাড করবেন না। আবার চিংড়ি মাছের একটা লেয়ার দেব, আবার মালাইয়ের একটা করে লেয়ার দেব। লেয়ার করার পর আমি আটা দিয়ে খুব ভালো করে চারিপাশটাকে আটকে দিয়েছি। নিচে একটা স্ট্যান্ড বসিয়েছি যাতে করে ডাবটা সোজা দাঁড়িয়ে থাকতে পারে। আমি এটা এখন আপনাকে মাইক্রোওভেনে করে দেখাবো। আপনারা চাইলে এটাকে এই অবস্থাতেই গ্যাসের চুলার ওপর বসিয়ে দেবেন থার্টি থেকে ফর্টি মিনিটসের জন্যে। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেম জিনিসটা করতে পারেন, তবে সিটিটা তাহলে খুলে নেবেন। আমি এখন আপনাকে মাইক্রোওভেনে দেখাচ্ছি। আমি অলরেডি আমার ওভেনকে ওয়ান এইট্টি ডিগ্রিতে গরম করে প্রিহিট করে নিয়েছি। এখন আমি ডাব চিংড়িটা এতে রেখে দেব। আমি এই ডাব সমেত মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম এবং আমার টাইমিং অলরেডি সেট করা আছে, ফিফটিন মিনিটসের জন্যে আমি স্টার্ট করে দেব। ওভেন থেকে বের করে রেডি হয়ে গেছে ডাব চিংড়ি।